আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে একটা পুর তৈরি করছি। এটা দিয়ে অনেক রকম রেসিপি করব আমি, তার সাথে আপনাদের দেখিয়ে দেবো। তখন একটা পুরটা আগে তৈরি করে নিই। আর এটা হচ্ছে তার জন্য লাগছে আলু ছোট ছোট করে আলু সিদ্ধ ছোট ছোট করে কেটে নিয়েছি, ডিম সেদ্ধ কেটে নিয়েছি দুটো, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি, তারপরে কয়েক টুকরো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি রয়েছে। এই দিয়েই হবে, সামান্য একটু হলুদ দিতে পারি। আর কিছু মশলা আমি সাধারণত দিই না, তারপর করতে করতে দেখিয়ে দেবো আর কি কি দিই। বন্ধুরা, আমি এই কড়াই বসিয়ে দিয়েছি। এটা আমি সাদা তেলে করছি, সাদা তেলে করব, সেই জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আসুক। এই যে কুচনো আছে, এই কুচনোগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি কোনো ফোড়ন দিই না, এইটাই আমার ফোড়ন। আমি এক হাতে করি তো ভিডিওটা একটু নড়ে চড়ে যাচ্ছে, আপনারা একটু সহযোগিতা করবেন। এক হাতে আমি মোবাইল ধরে ভিডিও করি আর এক হাতে আমি রান্না করি, সেই জন্য একটু নড়ে চড়ে যায়। জিনিসটা তো একই থাকে, আর দেখানোটা একটু সরে নড়ে যায়, সেইটাই। এটা একটুখানি গ্লসি হবে।
এবার আমি আলুগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো করে সিদ্ধ করা আলু, এই যে সেটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য একটু ঢেকে দিচ্ছি আর কি। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে নুন দিয়ে দিলাম। এইবার আমি টুকরো করা ডিম সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে আর একটুখানি ছোটো ছোটো করেও দেবো খুন্তি দিয়ে। আমি কোনো মশলা দিচ্ছি না, হলুদও দিলাম না, আপনারা ইচ্ছে করলে সামান্য দিয়ে নিতে পারেন। এটা মশলা ছাড়া খুবই ভালো লাগে, খুব দারুণ টেস্টি, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে।
এটা কিছু তেলও বেশি লাগে না, মশলা নেই, খুব হেলদি। এটা যে কোনো রেসিপির মধ্যেই আমি এটা অনেক সময় ব্যবহার করি। আমি কয়েকটা রেসিপি দেখাবো, সেই জন্য একটা পুর তৈরি করলাম, আপনাদের দু তিনটে রেসিপি দেখিয়ে দেবো এর সঙ্গে। এটা হয়েই গেছে, আর একটু নুন লাগতে পারে, অল্প একটু দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। আচ্ছা, আর একটু গোলমরিচ দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। ওই যে দিয়ে দিয়েছি, এই যে এগুলো গোলমরিচ গুঁড়ো একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। পরিবেশন এমনিও কিন্তু বেশ ভালো লাগে এটা খেতে, শুধু শুধু একটু খেলে বেশ ভালোই লাগে। তাছাড়া আপনারা যে কোনো কিছু করার সময় এরকমভাবে পুর তৈরি করে করতে পারবেন। আমি কয়েকটা দেখিয়ে দেবো ইয়ে রেসিপি এই পুর দিয়ে, পরে ফিরে আসি। বন্ধুরা, আমি এই ডিম, আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, তারপরে টমেটো এইসব কুচো দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এই পুর দিয়ে আমি দু তিন রকমের রেসিপি আপনাদের দেখিয়ে দেব, তখন আপনাদের সাথে আবার। আমি ময়দাটা নুন ময়াম দিয়ে একটু হালকা নরম মাঝারি মতো করে মেখে রেখেছি কুড়ি মিনিট। আর এখানে ওই পুরটা করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন স্ন্যাক্সটা করতে আরম্ভ করব। ডিম আলুর একটা স্ন্যাক্স করছি। আমি এই যে লেচি কেটে নিচ্ছি, লেচি কেটে চারটে লেচি কেটে নিলাম, আরও করব পরে। এটা খুবই ভালো লাগে খেতে, মুখরোচক, বাচ্চাদেরও দিতে পারেন, আর টিফিনে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আপনাদের জলখাবারে করতে পারেন। আমি বেলে নিচ্ছি। এবার আমি এই ভেতরে পুর দিয়ে দিচ্ছি।
যতটা সম্ভব দেবেন আপনারা, যার যত ছোট বড় সবই করা যাবে, অসুবিধা নেই কিছু। বাচ্চাদের বড়দের সবারই খুব ভালো, এটা খুব মুখরোচক। আর এমনি কোনো মশলা দিয়ে করা নয় তো ইয়েটা পুরটা, কাজেই ওটা হেলদিও। এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি, তাহলে খোলার ভয় থাকে না কোনো। এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি। আমি তো সাদা তেল দিয়ে দিয়েছি এর মধ্যে ভাজার জন্য। এটা একটু একটু এসছে, আমি এটা দিয়ে দিলাম, খুব একটা ইয়েতে দিচ্ছি না। একটু তেল ছিটিয়ে দিলে ভালো তেলের ওপরটাও মাঝারি আছে করছি। আমি এইটা তেলে দিয়ে দিলাম, আর এটা একটু গোল্ডেন করে ভেজে নেব, এরকম গোল্ডেন করে ভেজে নেব। বন্ধুরা, সব কটা ভাজা হয়ে গেছে, আপনাদের সামনে পরিবেশন করে দিলাম। এটা খেতে খুবই ভালো, খুব মুখরোচক। চায়ের সাথে, টিফিনে, যে কোনো সময়ই আপনারা এটা করতে পারেন। তারপরে বাচ্চাদের জন্মদিনেও এটা সার্ভ করতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আর দেখবেন সবটা ভিডিও আপনারা দেখবেন, কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন।